আসসালামু আলাইকুম। ভাইয়া জিজ্ঞেস করেছে, আপু তোমার দেশের বাড়ি কই, বলবা কি? ভাইয়া আমি মুন্সিগঞ্জের মেয়ে, মুন্সিগঞ্জ সিরাজদি খান আমার দেশের বাড়ি। তো বর্তমান Switzerland প্রবাসী। অনেক ভাইয়া জিজ্ঞেস করে আপু আমার দেশের বাড়ি কই, দেশের বাড়ি কই, যদিও অনেক ভিডিওতে বলা আছে। সো I think হচ্ছে যারা নতুন ভিডিও আইসা দেখে তারাই হচ্ছে কমেন্টটা করে। আমার মানে কয়েকটা ভিডিওতেই বলা আছে আমি মুন্সিগঞ্জের মেয়ে। সো যাই হোক ভাইয়া, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনার অনেকগুলো কমেন্ট দেখেছি, thank you so much actively এত ভালোবাসা দেওয়ার জন্য। যদিও আমার টিকটক সম্পর্কে তেমন কোনো আইডিয়া নাই, বাট আমার ভালো লাগার জায়গা থেকে আমি জাস্ট টিকটক করি। তবে আমার হচ্ছে একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেলও আছে, Switzerland family lifestyle. So টিকটকটা হচ্ছে আমি শখের বশতে করি, আর পেজ আর ইউটিউব চ্যানেল মোটামুটি ভালোই অ্যাক্টিভ। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি এখন কাজে যাইতেছি, ট্রেনে আছি। অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে। আজকে আমার 1 ঘন্টা কাজ, আমার আজানে অসুস্থ, তারপরেও কিন্তু আমি কাজে যেতেছি, কারণ গতকালকে কাজে যাইনি, তো কাজে মিস করা যায় না, এই জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।